আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে surface laptop two, three এবং ফোর। তো আজকের ভিডিওতে আমরা এই সারফেস ল্যাপটপ সম্পর্কে একদম বেসিক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর price, condition, configuration, warranty facilities এবং ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন, সাথে ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন। আমাদের এখানে সারফেসের তিনটা প্যাটার্নের ল্যাপটপ রেখেছি, একদম মোটামুটি মিনিমাম প্রাইস থেকে মোটামুটি হাই প্রাইসে আপনারা ধরে নিতে পারেন। তো জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলো তো used laptop, but IT Valley যে ল্যাপটপগুলো সেল করে সেগুলোর আসলে কোয়ালিটিটা কিরকম। তো আসুন আমরা ওয়ান বাই ওয়ান দেখে নেই ল্যাপটপগুলোর কিরকম কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে surface laptop two, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে surface laptop three, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন। এবং এটা হচ্ছে surface laptop four. যারা স্পেশালি সারফেস পছন্দ করেন তারা কিন্তু ডেফিনেটলি শপে চলে আসতে পারেন, কারণ আমাদের কাছে আছে সারফেসের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন রকমের প্রাইস। তো আমরা আজকের ভিডিওতে একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো এটা হচ্ছে surface laptop two, জাস্ট লুকিংটা দেখেন, মানে লুকিং লাইক অফ ওয়াও। অনেক স্টুডেন্ট আছেন একটু প্রিমিয়াম সেগমেন্ট কিছু চাচ্ছেন, ল্যাপটপ ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য মূলত surface laptop খুবই কমফোর্টেবল হয়ে থাকে। surface laptop two এটা কনফিগারেশন হিসেবে আছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। আমি প্রসেসরের মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু কনফিগারেশনের ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয় যে আসলে এটা আপনাদের জন্য কমফোর্টেবল কি না। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে eight three five zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology three point eight বা তার সামথিং একটু কম বেশি হবে। র্যাম হিসেবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা হচ্ছে আঠারোশো ছেষট্টি বাসের। সারফেসের র্যামের বাস স্পিডটা একটু ডিফারেন্ট টাইপের হয়ে থাকে, স্পেশালি সারফেস এবং ম্যাক। এসএসডি হিসেবে আছে এসকে হাইনিক্স এর দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি। তবে সারফেস ল্যাপটপে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যায় না, এসএসডিটা আপগ্রেড করা যায়, তাও কিন্তু একটু ক্রিটিক্যাল, অন্য সব ল্যাপটপের মতো এতটা অ্যাভেলেবেল না। আর ওয়াইফাই হিসেবে আছে মার্বেলার অ্যাভাস্টার ওয়াইফাই, যেটা সারফেস স্পেশালি তাদের বিল্ড করা যে ওয়াইফাইটা। এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। এবং ডিসপ্লে হিসেবে আছে thirteen point five inch touch screen, two point five K বা টু পয়েন্ট ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর এর টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই স্পিড বা খুবই ফাস্ট কাজ করে। যারা অনেক ইউজার আছেন যারা তাদের ক্লায়েন্টকে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন প্রোডাক্টের ডিজাইন প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে, যেমন অনেকে আছে ইন্টেরিয়র ডিজাইন বিল্ড করেন, অনেকে আছে বিভিন্ন প্রজেক্ট রান করে থাকেন, তো তাদের জন্য মূলত এই সারফেস ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়, কারণ ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করা বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন ভেরিয়েন্টের কাজ করার জন্য এই ল্যাপটপগুলো উপযুক্ত হয়ে থাকে। আমি একটু স্লাইডিং সিস্টেম আকারে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পারপাস ইউজ হয়ে থাকে বা করা যায়।
এবং প্রোডাক্টগুলোকে কিন্তু আপনারা জুম করতে পারবেন। তো এগুলো কিন্তু জুম করা যায়, হ্যাঁ, এখানে আপনারা জুম করে নিতে পারবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো বিভিন্নভাবে অথবা বিভিন্ন অ্যাঙ্গেলে এই বিষয়গুলো আপনারা আপনাদের ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করতে পারবেন। অনেকে আছেন মুভি লাভার, একটু মুভি টুভি দেখেন, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপের ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে। তবে সারফেসের ওয়েব ক্যামেরা কিন্তু না বললেই নয়, এটা দুর্দান্ত রেজুলেশনের একটা ওয়েব ক্যাম। ভিডিও কনফারেন্স বা ভিডিও মিটিং এ কাজ করার জন্য এর থেকে বেটার ওয়েব ক্যাম আমার মনে হয় না অন্য কোনো ল্যাপটপে ইউজ করেছে। শুধু সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক এর ওয়েব ক্যামের রেজুলেশনটা অসাধারণ থাকে। এখন আসা যাক আমরা একটু কেমন পোর্টেবিলিটি টাইপ চাচ্ছি বা পাচ্ছি। ল্যাপটপটা খুবই কম কোয়ালিটি সম্পন্ন, সহজে ফ্লেক্স করে না এবং এতে পাচ্ছেন আপনারা ninety percent coverage backlit keyboard, যার কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং স্পিড খুবই দ্রুত হবে। ক্লিপলেক্সের একটা ট্র্যাকপ্যাড এবং টোটাল কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে একটা বিল্ড করা, যেটাকে আমরা বলি ন্যাচারাল বিল্ড বা ন্যাচারাল কালার। তো ল্যাপটপটা যদি আমরা ডিসপ্লেটা এক হাত দিয়ে ওপেন করি, এটা কিন্তু সহজেই এক হাত দিয়ে ওপেন হয়ে যাবে, যেটা সাধারণত আমরা অন্য যে কোনো ল্যাপটপেই সচরাচর দেখতে পাই না। আসুন দেখা যাক ল্যাপটপের কোয়ালিটিটা কিরকম আছে।
ফ্যাসিলিটি এখানে স্পেশালি সারফেসের ম্যাগনেটিক।
চার্জার একটা আছে, যেটাকে ম্যাগনেটিক আকারে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে সারফেসের অরিজিনাল চার্জার। আর অপোজিট পাশে আপনারা পাচ্ছেন ইউএসবি পোর্ট, ডিসপ্লে আউটপুট এবং হেডফোন জ্যাক। এখান থেকে আপনারা ডিসপ্লে যে কোনো কিছু আউটপুট করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। মানে একদম নিট অ্যান্ড ক্লিন। যদি বলি এটাকে নতুন ল্যাপটপ, আমার মনে হয় ভুল হবে না। আসুন আমরা একটু জেনে নেই ল্যাপটপের ব্যাটারি হেলথটা কেমন আছে, কারণ অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই সারফেস ল্যাপটপের একটু ব্যাটারি হেলথ বলেন তো। আমরা সবসময় চেষ্টা করি একদম সবকিছু আপনাদের সাথে ক্লিয়ার করে দেওয়ার, যাতে আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। কারণ আমরা যেই ব্যাটারি হেলথটা দিচ্ছি সেটা কিন্তু অন্য কোনো জায়গায় আপনারা এত স্ট্রং একটা ব্যাটারি হেলথ পাবেন না, কারণ আমরা একটু জেনে বুঝে একটু সিলেকশন করে পারচেস করি। চোদ্দ বার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে আর ল্যাপটপের ব্যাটারি হেলথ আছে মোটামুটি নাইনটি ওয়ান পার্সেন্ট, আনবিলিভেবল একটা ব্যাটারি হেলথ। এখনই বলবো যে ল্যাপটপের প্রাইস আসলে বেশি কেন হয়। তো নাইনটি ওয়ান পার্সেন্ট যদি এইট জেনারেশন একটা সারফেসের ব্যাটারি হেলথ থাকে, প্রাইস বেশি না হওয়ার তো কোনো কারণ আমরা দেখি না। আর ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে মাত্র চোদ্দ বার। তো এইরকম মানে পয়েন্ট টু পয়েন্ট যদি কোয়ালিটি আপনারা মেনটেন করতে চান বা কোয়ালিটি আকারে ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ল্যাপটপের প্রাইস বেশি হবে। সেক্ষেত্রে যে কোনো জায়গার সাথে ল্যাপটপের প্রাইস আপনারা যদি কম্পেয়ার করেন বা ল্যাপটপের প্রাইস যদি মিলান তাহলে হবে না। তার পাশাপাশি পাচ্ছেন আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। অন্য জায়গায় হয়তো পাবেন পনেরো দিন অথবা এক মাস, আর আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার এবং গিফট আকারে পাচ্ছেন কি কি ওয়্যারলেস মাউস। অন্য জায়গায় হয়তো একটা ইউএসবি মাউস দিবে, একটা ব্যাগ দিবে, এখানে পাচ্ছেন ওয়্যারলেস মাউস, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড। তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, মানে মোটামুটি ninety one percent battery health দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। তবে হ্যাঁ, একই ল্যাপটপ বা একই মডেল, একই কনফিগারেশন অন্য জায়গায় কম বেশি প্রাইস থাকতে পারে, সেটা ডেফিনেটলি ল্যাপটপের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে ডিপেন্ড করতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের, কারণ আমাদের প্রাইসগুলো হচ্ছে ফিক্সড। তো বাকি ল্যাপটপগুলোর কি প্রাইস আছে সেটা একটু জেনে নেই। তো এই ল্যাপটপের হয়তো ডিটেলস আমরা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, জাস্ট আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Surface laptop three, core i ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটার প্রাইস ছিল sixty five thousand five hundred. এই ল্যাপটপটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। বিভিন্ন কারণে, যে কোনো কারণ বা যে কোনো রিজন হতে পারে, বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, আমাদের প্রাইসগুলো ফিক্সড, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এছাড়াও আমাদের স্টকে সারফেসের ভরপুর একটা কালেকশন আছে, সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো সারফেস অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।